কি স্বাদ রে লিচুর, আমি একদিন চুরি করে খেয়েছি। আহ, একবার খালে জীবনে ভুলবি নিস।
আমি হাঁটতে যাবো বিশ্বাস হয়েছে না তো? বিশ্বাস হয়েছে না তো? দাও তোমার হাত দাও।
ये तो टट्टी है।
তাহলে আমার বউ দুটো লিচু খেয়েছে তো তুমি আবার তাকে থানায় নিয়ে যেতে যাচ্ছ কেন?
এই আগে যেতাম চুরি করতে অতটা কিছু বলতো না, এখন গেলে এমন করে চিল্লায়।
কই গো সাহেবের মা, এক গ্লাস পানি দাও, খুব পানি তেষ্টা লেগেছে গো।
এই দেখো লেও। ওগো, আমাদের একটাই ছেলে, অনেক দিন থেকে বাইরে পড়াশোনা করছে। ছেলে বাড়িতে আসতেও চায় না, আবার আসলেও দুদিন থেকে চলে যায়। এইভাবে বাইরে পড়াশোনা করতে করতে যদি ওইখানকার একটা মেয়েকে বিয়ে করে নেয়, তাহলে তো আর ছেলে যেটুক বাড়ি আসে সেটুকু তো আর আসবে না। তা আমি বলি কি, ছেলেকে বাড়ি নিয়ে চলে আসো, দিয়ে এখানে একটা মেয়ে দেখি বিয়ে শাদী দিয়ে দাও, তাহলে দেখবা ছেলে এখানেই থেকে যাবে।
আমি তো তাই চাইছি গো, কিন্তু ছেলে তো বাড়িতেই আসতে চাইছে না। কতবার করে বলে বলে রাজি করাতে পারছি নি।
ঠিক আছে, আমি যেভাবেই হোক সাহেবকে বাড়ি আনার ব্যবস্থা করছি, তুমি কিন্তু ঘটকের সাথে কথা বলি রাখো, আসলে অমনি ধরি পেরি বিধি দিব।
সে ঠিক আছে, তো আব্বা কই? আব্বাকে দেখতে পাচ্ছি নি।
সে তোমার আব্বা বাড়িতে আছে নাকি? সে তো লিচু বাগান আগলাতে গেছে। কতবার করে বললাম দুটো খেয়ে যান খেয়ে যান, খেয়েও গেল না কিছু না। তা তুমি না হয় এক কাজ করো, খাবারটা নিয়ে গিয়ে তোমার আব্বাকে বাগানে দিয়ে আসো।
ঠিক আছে।
লে নুপুর।
আমটা খুব ট্যাঙ্গা রে, দাঁত মাছ সব ট্যাঙ্গা হয়ে গেল।
আরে টক হয়েছে তো কি হয়েছে, একটু বেশি করে লবণ ঝাল মাখিয়ে লে, দেখ হেভি স্বাদ লাগবে।
না রে রুমিতা, যতই ঝাল মশলা মাখাই দাঁতের সাথে সাথে মুখটুক সব ট্যাঙ্গা হয়ে গেল।
তাহলে নুপুর চল একটা কাজ করি, ওই আলমগীর দাদার বাগানে বিরাট লিচু হয়ে আছে, চল লিচু খেয়ে আসি। তাহলে দেখবি মিষ্টি লিচু খেয়ে তোর মুখ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এমন করে বলছিস জানে বাগানে তুই গাছ লাগিয়ে রেখে এসেছিস। তুই বাগানে গিয়ে লিচু চাইবি আর আলমগীর দাদু তোকে লিচু দিয়ে দেবে। আলমগীর দাদু মোটা লাঠি নিয়ে বসে আছে, তুই গেলি ঠ্যাং ভেঙে দেবে।
শোন, আমার নাম হলো রুমিতা, ওই বাগানে গিয়ে এমন করে লিচু চুরি করে খাবো, আলমগীর দাদু কেন, আলমগীর দাদুর মরা বাপ এসেও টের পাবে না।
ধরতে যখন পারবি না তাহলে চল লিচু খেয়ে আসি।
তাহলে থাম, আর দুটো লোক লাগবে। এই মামন শোন শোন শোন।
কি হলো বুবু, কিছু বলছো?
মামন লিচু খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো, দাও, কিন্তু আমার কাছে পয়সা নাই।
আরে পয়সা লাগবে না, তোরা এখানে আয়, দিয়ে আমার কথা শোন, তাহলে লিচু খেতে পাবি।
বয়সও হয়ে গেছে, শরীর মরিলা ঠিকঠাক লড়াতে পারিনি। আবার এদিকে যে খিদে লেগে গেল, একটু যে খেতে যাব তারও উপায় নাই। খেতে গেলেই তো আবার ছেলে পেলে এসে লেচুগুলা খেয়ে সব ফেসু করে দিবে। যাক, এই তো দুটো মাসের ব্যাপার, একটু কষ্ট মষ্ট করে পাহারাটা দিই, আপনি বৌমা খাবার পাঠিয়ে দিবে। কি ব্যাপার, এই ঢিল পড়ছে কোথা থেকে? ওই বেটারা, কে রে তোরা আমার কাছে ঢিল মারছিস? থাম, তোদেরকে দেখাচ্ছি। এই, তুই আমার লিচু গাছে ঢিল মারলি কেনে?
আরে শালা দাদু মারবে নাকি? আমি তো ভয়ে হয়ে বললাম। শোনো দাদা, আমি তোমার কাছে ঢিল মারবো কেন? আমি তো ওই দিক দিয়ে বাগানে হাঁটতে যাচ্ছি না।
হাঁটতে গেছিলি? তাহলে আমি তাড়ালাম তো তুই দৌড় মেরে পালাতে গেলি কেনে? আমাকে তোরা পাগলা পেয়েছিস? আমি নিজে দেখলু তোদেরকে ঢাল মারতে।
আমি হাঁটতে যাবো, বিশ্বাস হয়েছে না তো? বিশ্বাস হয়েছে না তো? দাও তোমার হাত দাও।
ये तो टट्टी है।
আরে ছি ছি ছি, কি করলি রে, কি করলি রে? ছি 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 ছি, যা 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 যা, যেমনে হাঁক দিয়েছিলি সেমনে যা। ছি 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 ছি, হাতটা একবার গ্যাস করে দিলি রে। আজ তো ভাতও খেতে পারবো না, আবার খিদেও লেগেছে। আরে ছি ছি ছি। আরে সর্বনাশ, এদিকে এই চূড়াকে ধরতে গিয়ে তো ওইদিকে লিচু পেড়ে চলে গেল। এই শালাদের লেগে তো এই বছর লিচু হাতেই পাবো না। যাক যা হইলো হইলো, আগে হাতটা তো ধুই, আবার এদিকে খিদেও লেগে গেল। আর সেই ছেলে যে খাবার লিসবে তারও কোনো হিসাব নাই। এতখানটা বেলা হয়েছে, আমি বুড়ো মানুষ, তাহলে খাবো না?
কি মিষ্টি রে।
হ্যাঁ।
সত্যি ও তোমার যে বুদ্ধি, আজকে বুদ্ধিটা করে ছাড়া হলে আমরা লিচুটা খেতে পারো।
হুম, দেখলি তো কিভাবে লিচু পেড়ে নিয়ে চলে আসলাম। লেখা শুন, তোরা কালকেও চলে আসবি, কালকেও এইভাবে আমরা লিচু খাবো।
আয়ান, লিচু খাবি? হ্যাঁ ভাই লিচু খাবো, কিন্তু লিচু কোথায় পাবা? যতই আলমগীর দাদুর বাগানে মোটা মোটা লিচু, কি স্বাদ রে লিচুর। আমি একদিন চুরি করে খেয়েছি, আহ একবার খালি জীবনে ভুলবি নি, কি স্বাদ। হ্যাঁ ভাই খাবো, চলো ডাব করি। হ্যাঁ চ। দাদু ভালো আছো? তোমার কাছে তো আসলাম।
শুন রোশান, যা বলবি বল, কিন্তু লিচু খাওয়ার কথা বলবি নি। এমনিতে কিন্তু লিচু ডেলি ডেলি চুরি হচ্ছে, আমি কিন্তু তোদেরকে লিচু ফেচু দিতে পারবো না।
আরে আমি কি তোমার কাছে শুধু শুধু লিচু খাবো নাকি? আমি তোমাকে একটা হেভি দেখে যুক্তি দেবো যাতে তোমার লিচু চুরি না হয়, তার বিনিময়ে তো তুমি আমাকে লিচু দিতে পারবা।
হ্যাঁ, তোর যুক্তিতে যদি আমার লিচু চুরি হওয়া বন্ধ হয়ে যায় তাহলে তোকে আমি লিচু খাওয়াতে পারবো।
শুনো দাদু, আমার কাছে একটা জাহাজ যুক্তি আছে।
ঠিক আছে বল। বাহ, তোর তো ভালো যুক্তি। দাঁড়া, তোকে এক ঠোকা লিচু দিচ্ছি। এই শালা কে রে আমার কাছে লিচু পাচ্ছিস? নাম বলছি নাম। এই কে রে? এই নাম নাম নাম। এই কে রে তুই? এই শালা নাম বলছি নাম। তুই আমার কাছে লিচু পাড়তে এসেছিস, তোর কিছু বলি রে। ধর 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 ধর। এই শালা নামলি, নাম বলছি নাম, এখনো বলছি নাম। এই কে রে? এই নাম নাম নাম। এই কে রে তুই? এই শালা নাম বলছি নাম। তুই আমার কাছে লিচু পাড়তে এসেছিস, তোর কিছু বলি রে। ধর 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 ধর। এই শালা নামলি। কে রে শালা আমার কাছে লিচু পাড়ছিস? থাম শালা থাম, তোর কিছু বলি রে। এই নামলি, নাম বলছি নাম। গাছ থেকে নাম বলছি না তো মেরে পিঠ লাল করে দিব। নামলি, তোর কিছু বলি রে। লাঠিটা দে তো। থাম শালা থাম, তোর কিছু বলি রে। এই নামলি, নাম বলছি নাম। গাছ থেকে নাম বলছি না তো মেরে।
শালা দাদা তো বিরাট চিল্লানি চিল্লাইছে, আজ তো লিচু চুরি করতে পারবো না, চ অন্যদিন আসবো।
থাম শালা থাম, তোর কিছু বলি রে। এই নামলি, নাম বলছি নাম। গাছ থেকে নাম বলছি না তো মেরে পিঠ লাল করে দিব। কে রে শালা আমার কাছে লেচু পাচ্ছিস? থাম শালা থাম, তোর কিছু বলি রে। এই নামলি, নাম বলছি নাম। গাছ থেকে নাম বলছি না তো মেরে পিঠ লাল করে দিব। নামলি, তোর কিছু বলি রে। লাঠিটা দে তো। এই কে রে আমার কাছে লেচু পাচ্ছিস? থাম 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 থাম, তোদেরকে ধরছি, থাম। তোদের কিছু বলি রে, আমার কাছে লেচু পাচ্ছিস? এই ধর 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 ধর, আমার কাছে লেচু পাড়তে এসেছে। এই লাঠিটা নিয়ে আয়, শালাকে মারবো।
এই রুমিতা, দাদু জেগে আছে, এখন যাওয়া যাবে না। দেখছিস নি কিভাবে চিল্লাছে? আজ গেলে ধরা পড়বো, চ অন্যদিন আসবো।
বাহ, রোশানের বুদ্ধি আমার বিরাট কাজ হয়েছে, এখন আর আমাকে খাটতে হয়েছে না। বসি বসে ঘুমাচ্ছি আর বক্সের আওয়াজ শুনে চোর আসছে আর পালাচ্ছে। বাহ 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 বাহ, থাম শালা থাম, তোর কিছু বলি রে।
রুমিতা, আলমগীর দাদু যেভাবে কড়াকড়ি করে বাগান পাহারা দিচ্ছে, আর তো মনে হচ্ছে লিচু খেতেই পারবো না। তোর একটা যুক্তি বার কর, কোনো যুক্তিতেই তো আমাদের কাজ হচ্ছে না।
তাই তো। আরে লিচু কি শুধু আকাশ দাদুর বাগানে আছে নাকি? চ বাজারে গিয়ে লিচু কিনে খাবো।
লিচু যে কিনে খাবো, লিচুর দাম জানিস? 150 টাকা কেজি। তুই পয়সা কোথায় পাবি?
আরে তুই চল তো, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। চল রে, ফলো মি, let's go. এই এদিকে আয়। বাপ, আজকে 5 দিন ধরে আমি কিচ্ছু খাইনি, খিদের জ্বালায় পেটের লাড়ি ভুড়ি সব শুকিয়ে গেল। কিছু টাকা দেও না, আমি খাবার কিনে খাবো।
তাই নাকি গো? তা তোমার বাড়িতে কোনো ছেলে মেয়ে নাই?
আছে বাপ, আমার দুটো ছেলে আছে, কিন্তু বৌমারাও ভাত দেয় না, আর ছেলেরাও বাড়ি থেকে বের করে দিয়েছে। তাই এর ওর দুয়ারে গিয়ে ভিক্ষি করে খাই।
তাই নাকি? তোমার এত কষ্ট? ঠিক আছে ঠিক আছে, এই টাকাটা রাখো। কি ব্যাপার, এ বুড়ো মানুষ হাতে নেল পালিশ লাগানো কেনে? আচ্ছা দাদি, তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা এই দিকে।
এত সুন্দর দেখতে মেয়ে, আমাদের গ্রামে এত সুন্দর মেয়ে আর আমি জানিনি। আমি যে শহরে এতদিন থাকলাম, এত সুন্দর রূপ তো আমি কখনো দেখিনি। কিন্তু ও যে চলে গেল, আমি তোমার নামটাও জানতে পারলাম না। তাহলে এখন খুঁজবো কিভাবে?
ওই দেখ আয়ান, বুবুরা লিচু খাচ্ছি।
আরে খা।
ও বুবু, দুটো লিচু দাও না।
রওশন, লিচু যে তোকে দেব তা আমাদেরকে একটা বুদ্ধি দে দিনি।
বলো কি বুদ্ধি? বুদ্ধি দিয়াই তো আমার কাজ।
দেশে ঘরের লোক সবাই আমার বুদ্ধি বড় লোক হয়ে গেল।
আমাদেরও তো বড় লোক হওয়ার দরকার নাই। ওই আলমগীর দাদুর বাগানে লিচুটা কি করে চুরি করে খাবো? এই আগে যেতাম চুরি করতে অতটা কিছু বলতো না, এখন গেলে এমন করে চিল্লায় মনে হয় কি এখনই ধরে ফেলবে। তার জন্য বাগানের কাছে একদম ভিড়তেই পাচ্ছি নি।
ও এই ব্যাপার। আরে আলমগীর দাদু এমনি চিল্লায় নাকি? ওকে আমি যুক্তি দিয়েছি। ও বক্সে বাজায় আর ওই বক্সে আওয়াজ হয় এইভাবে। তোমরা কি চুরি করো গা, কেউ টেরই পাবে না। আসলে আমি ছোট ছেলে তো, লিচু গাছে উঠতে পারি না বলে চাই চাই খেতে হয়, নাহলে একদিন আমি গাছে উঠে সব শেষ করতে তু।
ঠিক আছে ঠিক আছে, এই দিলে তুই লিচু খা, আমি পাড়তে গেলাম। এসে তোকে আবার এক টুকা দিব তাহলে, যদি তোর কথা সত্যি হয়।
বাপ, অনেকদিন পর বাড়ি আসলি, তা তোর আব্বার আর আমার ইচ্ছা তোর এবার বিটা দিয়ে দিব। তা বাপ, তোর কি কাউকে পছন্দ টছন্দ আছে নাকি?
মা, আসলে আমার এখানে আসার পরই আমার একজনকে খুব পছন্দ হয়েছে। যদি ওই মেয়েটার সঙ্গে আমার বিয়ে দাও তাহলে আমি বিয়ে করতে রাজি।
তা কোন মেয়ে রে, আর সেই মেয়ের নাম কি?
দাদু, তার নাম তো আমি জানিনি, তাকে শুধু একবার দেখেছি। তবে যদি এরপর তার সাথে আমার দেখা হয় তার নাম জেনে তোমাদেরকে আমি বলে দেবো।
ওগো সাহেব যদি তোমাকে ওই মেয়েটার খোঁজ দিয়ে দিতে পারে তাহলে তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি সাহেবের বিটা দিয়ে দিও।
ঠিক আছে।
এই কে রে? এই নাম নাম নাম। এই কে রে তুই? এই শালা নাম বলছি নাম। তুই আমার কাছে লিচু পাড়তে এসেছিস, তোর কিছু বলি রে। ধর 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 ধর। এই শালা নামলি, নাম বলছি নাম, এখনো বলছি নাম। এই কে রে? এই নাম নাম নাম। এই কে রে তুই? এই শালা নাম বলছি নাম। তুই আমার কাছে লিচু পাড়তে এসেছিস, তোর কিছু বলি রে। ধর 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 ধর। এই শালা নামলি, নাম বলছি নাম, এখনো বলছি নাম। এই কে রে? এই নাম নাম নাম। এই কে রে তুই? এই শালা নাম বলছি নাম। তুই আমার কাছে লিচু পাড়তে এসেছিস, তোর কিছু বলি রে। ধর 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 ধর। এই শালা নামলি, নাম বলছি নাম, এখনো বলছি নাম। এই কে রে? এই নাম নাম নাম। এই কে রে তুই? এই শালা নাম বলছি নাম। তুই আমার কাছে লিচু পাড়তে এসেছিস, তোর কিছু বলি রে। ধর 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 ধর। এই শালা নামলি, নাম বলছি নাম, এখনো বলছি নাম। আরে শালা, তুই আমার কাছে আবার লিচু পাড়তে এসেছিস, তোর কিছু বলি রে। তাহলে তুই এতদিন আমার কাছে লিচু পাড়তিস না? চল থানায়, থানায় গিয়ে তোর বিচার করব।
দাদু আমাকে ছাড়ো দাদু, আমি আর জীবনে আসবো না দাদু, ছাড়ো।
দাদু, এ তুমি কি করছো কি করছো? ছাড়ো, একে কোথায় নিয়ে যাচ্ছ?
ছাড়বো মানে? এ আমার কাছে রোজ রোজ লিচু চুরি করে খেয়ে সব শেষ করে দিল। আজ যখন ওকে ধরেছি ওকে থানায় নিয়ে গিয়ে বিচার করব।
আচ্ছা দাদু, তুমি ওকে ছাড়বে না ঠিক আছে, কিন্তু এই যে তুমি এত খাটাখাটনি করছো কার লেগি?
কার লেগি আবার? তোর লেগি আর আমার লাতি বল লেগি। তোরা সুখে থাকবি বলেই তো আমি এত খাটাখাটনি করছি।
তাহলে আমার বউ দুটো লিচু খেয়েছে তো তুমি আবার তাকে থানায় নিয়ে যেতে যাচ্ছ কেনে?
তোর বউ মানে? এ রুমিতা আবার তোর বউ কবে থেকে হলো? আর তুই যে বললি রাস্তায় একটা মেয়েকে দেখেছিস আর তাকে নাকি তোর খুব পছন্দ হয়েছে, তাকে বিয়ে করবো বললি, তাহলে আবার এই ছুরি তোর বউ হয়েছে কি করি?
দাদু, এটাই তো সেই মেয়ে যাকে আমি প্রথম দেখায় প্রেমে পড়ে গেছি, আর একেই তো আমি বিয়ে করতে চাই। তুমি আর বাধা হয়ে দাঁড়ায়ও না, আমাদের বিয়েটা দিয়ে দাও।
আরে রুমিতা যদি আমার লাতি বউ হয় তাহলে এক থুকা লেচু কেনে, পুরো বাগান ছেড়ে দিব আমি। কত খাবে লেচু খাক না। কিরে রুমিতা, তুই আমার লাতি বউ হবি তো?
দাদু, তুমি যদি আমাকে লিচু খেতে দাও তাহলে তোমার লাতিকে বিয়ে করতে আমি রাজি।
লাতি বউ যখন রাজি তখন কে করে কে কাজী। যা সাহেব, লাত বগলে তুই গাছে উঠে পড়, যত খুশি তত লেচু খা।
কি গো, তুমি কি তাহলে লিচু পাগল বউ? লিচু খাওয়ার জন্যই কি তুমি আমাকে বিয়ে করবো বললা?
না না, লিচু আমি ভালোবাসি ঠিকই, কিন্তু আমিও প্রথম দেখায় তোমাকে ভালোবেসে ফেলেছি, তাই আমিও বিয়েতে রাজি হলাম।
বাহ, তাহলে আজ থেকে তুমি আমার লিচু পাগল বউ। চলো তোমাকে লিচু খাইলে আসি।